ব্রেকিং news, এইমাত্র ইরাক প্রবাসীর থেকে পাওয়া ঘটনা। যুদ্ধের যে নিয়ম সেটা লঙ্ঘ করে ইরানে পারমাণবিক বোম ফেলেছে ইসরায়েল। পুরো ইরানের যতগুলো ডিপার্টমেন্ট ছিল সবগুলোতেই কিন্তু ইসরায়েল যে মিসাইল, যে মিসাইলগুলো কিন্তু এখানে বৈধ না, ব্যালিস্টিক মিসাইল, সেইগুলো কিন্তু আক্রমণ করেছে। ইরাকি যে প্রবাসীরা আছে বাংলাদেশে, শুধু তারাই এই ভিডিওগুলো ইতিমধ্যে আপলোড করেছে। এখন পর্যন্ত বাংলাদেশের কোনো নিউজ চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড করেনি। পুরো রুলস পরিবর্তন করেছে ইরানকে। ইরানের যত হাই হাই যে ডেপুলেশন ছিল, ইরানের যত পারমাণবিক কেন্দ্র ছিল, সবখানেই কিন্তু ব্যালিস্টিক মিসাইল এবং পারমাণবিক বোমা ফেলেছে ইসরায়েল। এইমাত্র পাওয়া ঘটনা। তো সবাই দেখতে থাকুন, পরবর্তী ভিডিও নিয়ে আসছি।